আমাকে অনেকে কয় যে রাষ্ট্রনায়ক হিসেবে খালেদা জিয়া শেখ হাসিনার আলোচনা করা এইভাবে তুলনা করা খুব মুশকিল কারণ আপনাকে আপনাকে তুলনা করতে হবে এমন একটা সমস্যা সমাধানে দুইজনের সিদ্ধান্ত নেওয়া যে সমস্যাটা একই রকম ছিল দুই সপ্তাহ তো আল্লাহর কি কাম হঠাৎ করে একটা সুযোগ আসছে ঠিক একইভাবে আপেলের সাথে আপেলের তুলনা করার আর কি দুই নেতৃত্বে রাজনৈতিক সিদ্ধান্তের তুলনা করা দেশ চালানোর তুলনা করা আলোচনাটা শোনেন তারপরে সিদ্ধান্ত নেন আপনি কে কেমন রাসনা আসছিলেন এই যে নতুন বছরটা শুরু হলো না বাংলাদেশে তো ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কে দুইটা গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে কিন্তু শুরু হয়েছে প্রথম খবরটা প্রকাশিত হয়েছিল একদম পয়লা জানুয়ারি হ্যান বৎসরের পয়লা উপহার আর কি এতে কয়েছে গুরুত্বপূর্ণ খবর তার আগে জানেনি যে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া পাটের পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছে আরো পাঁচ বছর আগে সেটা আরো পাঁচ বছরের জন্য বৃদ্ধি করছে দুই সালের জানুয়ারি মাসে ভারত এই শুল্ক টন ধার্য করে এইবার এটা বাড়াইছে টন প্রতি তিনশো একান্ন দশমিক সাত দুই ডলার করা হয়েছে অর্থাৎ সর্বোচ্চ শুল্ক প্রায় চল্লিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে দেখেন আর দ্বিতীয় খবরটা পয়লা জানুয়ারিতে প্রকাশিত হয়েছে এতে কাহা হয়েছে বাংলাদেশে ভূখণ্ডের উপর দিয়া এখন ইন্ডিয়ান প্রমোত্তরী ভারতের কাশি থেকে ডিব্রুগ পর্যন্ত যাবে আর কি তো বাংলাদেশ দিয়ে কত দিতে যাবে প্রায় এগারোশো কিলোমিটার আর কি এই প্রমোত্তরী গুলো দেখেন একই দিনে কিন্তু দুইটা খবরে কাঁথাল রানীর বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কেমন ছিল সেটার একটা স্পষ্ট চিত্র কিন্তু পাওয়া যায় একই দিনে ইন্ডিয়া বাংলাদেশের কাছ থেকে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে চলাচলের বন্দোবস্ত আদায় করে নিছে এবং অন্যদিকে একই দিনে বাংলাদেশের উপরে চাপাই দিছে একটা অত্যন্ত অনার্য শুল্কের ভার শুরু করে আবার কিন্তু ইন্ডিয়ান যায় বুঝছা রুপিতে তো মোট কথা হাসিনার আমলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক দাঁড়িয়েছে এরকম যে ইন্ডিয়া শুধু নিবে আর কিছু দিবে না বুঝছাও আর বাংলাদেশ শুধু ইন্ডিয়ারে ভালো বেশেই যাবে আর বাংলাদেশের এটা অথর্ব এটা বাণিজ্য মন্ত্রী আছে না মোটা টিপু মুন্সি ওই কি মুন্সি ডিসেম্বরে দিল্লি গেছিল আর কি ওইখানে দিল্লি থেকে ফিরে এসে কি করেছিল জানেন কইছিল যে ভারত সরকারকে সে অনুরোধ করে আসছে

আচ্ছা অ্যান্টি ডাম্পিং কি ও তো বলে গেছে এটা আগে করলে ভালো হতো আচ্ছা ঠিক আছে কোয়ানি ইন্টারেস্টিং জিনিস এই বিষয়টা কি এটা বোঝার জন্য দেশ চালানোর জন্য দেশের স্বার্থ রক্ষার জন্য খুবই জরুরি একটা বিষয় তো বুঝানি মানে সেলসেল হেয়া বুঝা যাবে না কি মানে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে যে যাবৃতীয় তারা অ্যান্টি ডাম্পিং বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করছে যে একটা কোম্পানি যদি কোনো একটা পণ্য তার দেশের বাজারে যে দামে বেঁচে আর কি তার চাইতে কম দামে যদি রপ্তানি বাজারে বিক্রি করে তাহলে বলা যায় কোম্পানিটা রপ্তানি বাজারে পণ্যটা দাম করছে বুঝাল তো এরকম একটা যদি পরিস্থিতি হয় তাহলে যে দেশে পণ্যটা গেল আর কি যে রপ্তানি করিয়া মানে যারা আমদানি করলো তারা ওই পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং ডিল ডিউটি বা শুল্ক চাপাইতে পারে কারণ হচ্ছে যে কোম্পানিগুলো করে কি বাজার দখল করার জন্য অনেক সময় কোনো দেশে অনেক কম দামে মাল সামাল পাঠায় দেয় আর কি তো এটা করলে তো যে দেশ আমদানি করবে তারা তো বিপদে পড়ে কারণ তার স্থানীয় উৎপাদক আছে তো ওইখানে তো একটা আনফেয়ার কম্পিটিশন হয় অনার্য একটা কম্পিটিশন বে ইনসাফি হয় ওই দেশের স্থানীয় উৎপাদকের সঙ্গে সেই জন্য অ্যান্টি ডাম্পিং শুল্ক মানে দাম করিস হ্যাঁ প্রোডাক্ট তো সেই জন্য এই অ্যান্টি ডাম্পিং এটা শুল্ক দেয় যেন প্রোডাক্টের দাম বেড়ে যায় দাম বেড়ে গেলে তখন এটা প্রতিযোগিতামূলক হবে বুঝতে সমস্যা হচ্ছে আচ্ছা আরো ভালো এটা বুঝে দিই আর কি ধরেন চীন আমেরিকার কিছু পাশে শেলো কম দামে আর কি রপ্তানি করলো তো আমেরিকা হিসাব নিকাশ করে রাজ সিং কে কইল যে হামঙ্গের কাছে যে দামে কম্পিউটারটা বিক্রি করছো তুমি তো নিজের বাজারে তার চাইতে বেশি দামে বিক্রি করো হাঙ্গের কেন তুমি কম দামে বিক্রি করলা তো তার মানে তুমি কম্পিউটারটা আমার দেশে দাম করছো তাইনা তো তো আমাদের দেশে যে উৎপাদকরা আছে যারা বানায় কম্পিউটার তারা তো তোমার সাথে একটা প্রতিযোগিতায় লিপ্ত হইলো সাথে তোমার প্রতিযোগিতা পারবে না তাই না তো এই অনার্য অবস্থার প্রতিকারের জন্য আমরা তোমার উপরে কম্পিউটারের উপরে আমরা একটা অ্যান্টি ডাম্পিং শুল্ক বসাচ্ছি যেন তোমার দাম আমার বাজারে আমার স্থানীয় উৎপাদকের দামের সমান হয় সে কম্পিটিশন করো বুঝাও তো তাইলে ইন্ডিয়া যখন বাংলাদেশে পাঁচ হাজার পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক চাপাই দেয় তাহলে ইন্ডিয়া কইতে যাচ্ছে ওইসব পণ্য আমরা বাংলাদেশে যে দামে বিক্রি করি তার চেয়ে কম দামে আমরা ইন্ডিয়াতে রপ্তানি করছি ফলে ইন্ডিয়ান পণ্য প্রতিযোগিতা মার খাচ্ছে তাই না তাই তো বোঝা যায় তো সব আইনেরই তো অপপ্রয়োগ আছে তাই না তেমন এই আন্তর্জাতিক অ্যান্টি ডাম্পিং আইনের অপপ্রয়োগ করে থাকে অনেক দেশ শুধাই অ্যান্টি ডাম্পিং শুল্ক বসায় দেয় কোনো দেশ আরেক দেশের পণ্যের উপরে ঢুকতেই দেবে না নিজের মার্কেটে আমি আঁকা করে ঢুকপার দেব না আর কি বুঝাও তো তাইলে এরকম অনার্য আচরণের যদি শিকার হয় কোনো দেশ কার কাছে বিচার দিবে এরновеলে ব্যবস্থা আছে এই ধরনের ব্যবস্থা আছে সেটা হচ্ছে ডব্লিউটিওর কাছে একটা ডিসপিট সেটেলমেন্টের জন্য বাবি বাদnis পক্ষির জন্য একটা কেস দায়ের করা যায় তো তাইলে হাসিনা এই ক্ষেত্রে কি করছে পাটের ক্ষেত্রে তো টিপু মুন্সি যখন ইন্ডিয়ার কাছে বাংলাদেশের পাটের পণ্যের উপরে যে 2017 সালে যে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিছিল না সেটা প্রত্যারে যখন অনুরোধ জানাইছিল তার মানে তো ধরে নিতে হবে যে বাংলাদেশ ইন্ডিয়ার এই শুল্কটা আসাপানোটা অযৌক্তিক বা বেইনসাফি বলে বিবেচনা করে ঠিক তো তাই না তাছাড়া রিকোয়েস্ট করবে কেন তার মানে ইন্ডিয়াতে যে মূল্যে আমরা সব পণ্য রপ্তানি করি বাংলাদেশে তার কম দামে আমরা বিক্রি করি না সোজা হিসাব বরঞ্চ ইন্ডিয়ায় শুল্ক আরো করছে নিজের উৎপাদকদের প্রোটেকশন দেওয়ার জন্য তাই না তাহলে হাসিনা সরকারের কি করা উচিত ছিল ডাব্লিউটিও তে একটা কেস করে দেওয়া উচিত ছিল তাই না দেখে আসলাম তো আমরা আমরা আগে দেখে আসলাম তাই না তো দুই সাল থেকে তো পাঁচটা বছর পার হয়ে গেছে হ্যাঁ এই দীর্ঘ সময়ে ইন্ডিয়ার অনার্য শুল্কের কারণে বাংলাদেশে পাটজাত পণ্যের যারা তো করে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এইটা কে দেখবে কিভাবে দেখছে কেস করে নাই সে করতেছে কি ইন্ডিয়ার কাছে অনুরোধ করতেছে অনুরোধ করতেছে ভাই এটা ছেড়া দেন ইন্ডিয়ার পাশে এটা এটা যারা ক্ষমতা আসছে এবং ইন্ডিয়া সরাসরি হস্তক্ষেপে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে সেইরকম একটা দেশবিরোধী সরকারের কাছে আমরা বেশি কিছু আশা করতে পারি কি দরকার জনগণের নির্বাচিত একটা গণতান্ত্রিক দেশপ্রেমিক সরকার সরকার থাকলে আমরা দেখি আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের খালেদাতে ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা সেটা দেখি তাহলে আমরা দেখবো যে বিকল্প নায়ক আঠাল রানি আর খালেদা যেফারটা কি এখন যারা তরুণ আছেন বা চাইনা তারা কিন্তু এটা বোধ জানেন না যে খালেদা যে ওই সময় ইন্ডিয়াতে ওই সময় কিন্তু প্রচুর ব্যাটারি যেত বাংলাদেশের রুইমা ফ্রসপা তো ইন্ডিয়া বাংলাদেশে তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছিল তো খালেদা জিয়া কেস দিছিল এবং ইন্ডিয়া খালেদা জিয়ার উপরে বিলা হয়েছিল হ্যাঁ বিএনপির উপরে যে ইন্ডিয়া বিলা তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা তো এটার মূল্য কিন্তু খেলাতে যে এখনো দিচ্ছেন তার পরিবার দিচ্ছে তার দল দিচ্ছে তাই এই ঘটনাটা আমাদের বিশদভাবে জানা দরকার তাই না আসে একটু দেখি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ওই সময় আটানব্বই নিরানব্বই থেকে সালের মধ্যে যে ব্যাটারি রপ্তানি এটা প্রায় আড়াই গুণ বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন মিলিয়ন ডলারে উন্নীত হয় অনেক বাড়ছে কিন্তু ভারতে বাংলাদেশে যে মোট রপ্তানি সেইটার এক হাজার ভাগের দুই ভাগও না কিন্তু এটা বাংলাদেশের এই সামান্য রপ্তানির উপরে ভারত হাজার সালে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে তো দুই হাজার এক থেকে দুই হাজার দুই সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ব্যাটারি রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় তো এই সিদ্ধান্ত কে নিয়েছিল ইন্ডিয়ায় শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় ওই দেশে মানে ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং মহাপরিচালকের দপ্তর ডিরেক্টর জেনারেল অফ অ্যান্টি ডাম্পিং মানে ডিজি এডির সুপারিশ অনুসারে তো এটা ক্যাম করছিল কারণ ইন্ডিয়ার দুইটা ব্যাটারি কোম্পানি অভিযোগ জমা দিছিল তো ডিজি একটা অনুসন্ধান চালায় এই অনুসন্ধানের আলোকে ডিজি সিদ্ধান্ত উপনীত হয় যে বাংলাদেশ থেকে ব্যাটারি ইন্ডিয়াতে দাম করাচ্ছে এর ফলশ্রুতিতে ভারত বাংলাদেশের ব্যাটারি রপ্তানির উপরে একশো ত্রিশ পার্সেন্ট অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে তো ওই সময় আমি তো কইছি আগে যে বাংলাদেশের প্রধান ব্যাটারি রপ্তানি কারক প্রতিষ্ঠান ছিল রবি মাফরোস তারা ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক মনে করে পরবর্তীতে ভারতের হাইকোর্টে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের বিরুদ্ধে যুক্তি প্রমাণ দিয়ে আপিল করে কিন্তু তাদের আপিল এই দুই জায়গাতে প্রত্যাখ্যান করা হয় হ্যাঁ হবে তো তারা তো নিজেরটা বেশি বোঝে ভালো বোঝে তো এর মধ্যে দুই হাজার এক সালের অক্টোবরে বিএনপি সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে বেগম খালেদা নেতৃত্বে সরকার গঠন করে নতুন সরকার ক্ষমতা গ্রহণের সাথে সাথে এই বিষয়টা ইন্ডিয়ার কাছে উত্থাপন করা হয় কিন্তু ইন্ডিয়া এটা কানে নেয় না ভারতের বাণিজ্য মন্ত্রী অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহার করতে অস্বীকৃতি জানায় তখন বেগম জিয়া সামনে দুইটা পথ খোলা ছিল একটা হচ্ছে ভারতের অ্যান্টি ডাম্পিং শুল্ক মেনে নিয়ে চুপ করে থাকা আর দুই নম্বর পথ হচ্ছে বিষয়টা নিয়ে ডাব্লিউটি ডিসপিউট সেটেলমেন্ট প্রক্রিয়ায় একটা কেস করে দেওয়া

খালেদা জিয়া বাংলাদেশের বাণিজ্য স্বার্থকে বিবেচনা করে এই কূটনৈতিক ঝুঁকি নেওয়ার সিদ্ধান্তটা গ্রহণ করেন তোর আগেই তো বলছি যে এই যে ডিসপিউট সেটেলমেন্টের যে বিবাদ মীমাংসা প্রক্রিয়া ডিল করার জন্য যে জনদক্ষতা দরকার সেইটা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বা জনদক্ষতা সেই সময় বাংলাদেশের ছিল না আমাদের সৌভাগ্য যে ওই সময় জেনেভায় অ্যাডভাইজার সেন্টার অন ডাব্লিউটিও ল তারা আমাদের সহযোগিতা করতে রাজি হয় তো এই কেসটা করার জন্য তাদের একটা আইনি ফি ছিল সেই সময় এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার মানে দেড় লক্ষ ডলার আর কি মানে সেই সময় হিসাবে এইটা পঁচাত্তর লাখ টাকার মতো আমার হিসাবে হবে আর কি যদি আমার হিসাব ভুল না হয় তাকে ওই সময় এক্সচেঞ্জ রেট যা ছিল কিন্তু খালেদা জিয়া পার্সোনালি রিকোয়েস্ট করেন অ্যাডভাইস সেন্টারকে যে যেন এটা কম খরচায় করে দেওয়া হয় আজকে তো হাসিনা খালেদা নামে বদনাম করে যে উনি এতিমের টাকা মাই রা হ্যাঁ কিন্তু খালেদা জিয়া পাবলিক মানে খুব সাবধানে খরচা করতেন এইটা ওনার সাথে যারা কাজ করছেন আমি এরকম একাধিক মানুষের কাছে শুনছি আর কি কোথাও কিছু খরচা বাঁচানোর সুযোগ পাইলে তিনি সেটা সদ্ব্যবহার করতেন যাই হোক এটা আপনারা ইয়ে করতে পারবেন যে কেউ এটা চেক করতে পারবেন যে ওই অ্যাডভাইস সেন্টার কত নেয় মামলায় বাংলাদেশ কত টাকা দিচ্ছে তাই না তো রেকর্ড আছে শেষ পর্যন্ত অ্যাডভাইস সেন্টার খালেদা রিকোয়েস্ট আর নেয় এবং মাত্র পনেরো হাজার ডলারে কেসটা করতে রাজি হয় মানে সেই সময় পনেরো হাজার ডলার মানে ওই সময়ের আর কি সাড়ে সাত লাখ টাকা আর কি তো যাই হোক মানে দশ ভাগের এক ভাগে কিছুই না তো বাংলাদেশ তখন ইন্ডিয়ার অ্যান্টিডামিক সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচটা যুক্তি ডাব্লিউটিও এর কাছে পেশ করছিল অল্প কথায় কই আর কি এক নাম্বার হচ্ছে যে ভারত শুল্ক আরোপের আগে যে অনুসন্ধান চালাইছিল সেটা ছিল ত্রুটি দুই ভারতে বাংলাদেশের ব্যাটারি রপ্তানির মূল্য এবং বাংলাদেশের বাজারে মূল্যের যে তফাত বা মার্জিন এটা সঠিকভাবে নির্ধারণ করা হয়নি তিন ভারত তার প্রতিষ্ঠানগুলোর উপর যে ক্ষতি হয়েছে বলে দাবি করছে সেটা প্রমাণিত না স্যার বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যে তথ্য দিছে ভারতের সিদ্ধান্ত গ্রহণের জন্য সেগুলো যথাযথভাবে আমলে নেওয়া হয়নি এবং পাঁচ নম্বর ভারত সপক্ষকে পক্ষকে এবং জনসাধারণকে সকল প্রাসঙ্গিক তথ্য দিতে ব্যর্থ হইছে এইসব কারণে পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তি প্রদর্শন করে যে ইন্ডিয়া ধারা খেলা করছে এবং অপব্যবহার করছে এই যে দেখেন তো এই কেসে ইউরোপিয়ান ইউনিয়ন ছিল কেস থার্ড পার্টি তারা ডাব্লিউটি এর যে প্রক্রিয়া সিস্টেম সে অনুযায়ী ইন্ডিয়াকে ডাকে কনসালটেশনে ডাকে হ্যাঁ এই যে দেখেন তারপরে কি হয় ইন্ডিয়া জানতো বাংলাদেশের যুক্তিগুলো সঠিক অকাক্ত এবং এই প্রক্রিয়া যদি তারা যায় তাহলে এটা একটা দীর্ঘমেয়াদী আইনের যুদ্ধে পরিণত হবে এবং শেষ পর্যন্ত ইন্ডিয়া হারবে এটাতে যে তার কোনো সম্ভাবনা ছিল না আন্তর্জাতিকভাবে ভাবে হেও হবে ইন্ডিয়া তো তখন ইন্ডিয়া মেয়েদায় সে কি করে জানেন ওই তারা তখন বাংলাদেশকে জানায় যে তারা অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নিতে রাজি আছে কি মজা তো সে কারণে তারা বাংলাদেশকে বলে যে ডাব্লিউটিএস যে প্রক্রিয়াটা শুরু করছে না ওইটা বন্ধ করো তো এটা কিন্তু চালাকি

আমার ওইটা ফলো করা উচিত ছিল উনি বলছিলেন যে ইন্ডিয়া যদি সরকারিভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক ঘোষণা দেয় তবেই কেবল বাংলাদেশ এর আইনি সমাপ্তি টানবে এবং ইন্ডিয়াকে বাংলাদেশের অবস্থান নিতে বাধ্য দুই হয় পাঁচ সালের চৌঠা জানুয়ারি ভারত কাস্টমিকেশন অ্যাক্ট দুই হাজার পাঁচ জারি করে এই অ্যান্টি ডাম্পিং শুল্ক চূড়ান্ত বাতিল করে এরপরে বাংলাদেশ এবং ভারত উভয় পক্ষই ডাব্লিউটি কে জানায় যে তারা একটা সমাধানে উপনীত হয়েছে তারা নিগোসিয়েট করে ফেলছে এর ফলশ্রুতিতে দুই হাজার ছয় সালের বিশে ফেব্রুয়ারি ডাব্লিউটি এর এই আইনি প্রক্রিয়া টার্মিনেট করা হয় বাংলাদেশের অর্থনীতি এবং বাণিজ্যিক স্বার্থ অক্ষুণ্ণ রাখতে বেগম জিয়ার সরকার আন্তর্জাতিকভাবে যে পদক্ষেপটা নিয়েছিলেন তার জন্য প্রয়োজন ছিল কি প্রয়োজন ছিল সাহস অসীম সাহস দৃঢ়তা এবং অকৃত্রিম দেশপ্রেম এই কঠিন পরীক্ষায় তারা অত্যন্ত কৃতিত্বের সাথে সাফল্যের সাথে মাথা উঁচু করে উত্তীর্ণ হয়েছিলেন এবং আমাদের কূটনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাসে এই অর্জন সবসময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে আর অন্যদিকে কি করছে দেখেন হাসিনা পাঁচ বছরের বেশি সময় ধরে ইন্ডিয়া বাংলাদেশে পাটজাত পণ্যের উপর অন্যায়ভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিয়ে রাখছে এবং তার মেয়াদ এই মাসে বাড়াইছে আরো পাঁচ বছর ইন্ডিয়ার পাঁচাটা গোলাম এই নত জানু কাহালরানি হাসিনা ভারত সরকারকে মৃদু অনুরোধ করা ছাড়া আর কোনো কিছুই করে নাই কোন নাকি বিকল্প নাই তো আজ যখন ইন্ডিয়া প্রমোত্তরী গুলা বাংলাদেশের বুকের উপর দিয়া এদেশের এগারোশো কিলোমিটার দীর্ঘ নদী পদ ব্যায়ে চলবে আর আমাদের দরিদ্র হাহাকার করবেন এইটার জবাব কি হাসিনা দেবে তাই আইসকা আমাদের কৃষক আর শ্রমিকদের জানা দরকার ওই প্রমোত্তরীর আনন্দে লুকায় আছে তাদেরই বঞ্চনার শব্দ পাক চাষ করিয়া যে পাপ করছিল তারা সে বঞ্চনার তেলেই এই লঞ্চগুলো প্রমোত্তরী গুলো চলে তাদেরই ভাগ্য তাদেরই শ্রম যা হাসিনা সরকার শুধু ক্ষমতা থাকার বাসনায় ভারতকে উপর ঢৌকন দিছে কারণ আপনি আমি বাংলাদেশের কৃষক বাংলাদেশের শ্রমিক বাংলাদেশের জনগণ তো হাসিনার কাছে কিছু না আমরা তো তাদের প্রজা আমরা তো টাকা কামানোর মেশিন আমরা পরিশ্রম করব আর হাসিনা সেটা খাবে বিলাবে আর পাওয়ার সময় ব্যান্ডে নিয়ে যাবে বেগম জিয়া ফ্যাসিস্ট কাঠাল রানির মধ্যে কি তফাত জানতে চাইছিলেন না অনেকে বুঝছাও তফাতটা কি